Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিড়ে দিয়ে মুসমুসে মুখরোচক বিকালের জন্য স্ন্যাক্সের একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানানো একদমই সহজ আর খেতে হয় খুবই মুসমুসে টেস্টি। হাতের কাছে চিড়া থাকলে আর ঘরে সামান্য কয়েকটি উপকরণ থাকলেই মজার নাস্তাটি সহজেই তৈরি করতে পারবেন। বিকালের নাস্তার জন্য একদমই একটি পারফেক্ট নাস্তা এটি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ রেসিপিটিও আপনার কাছে ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মুসমুসে চিড়া নাস্তাটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ চিড়া। এখানে আমি দেড় কাপ চিড়া নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন এই চিড়াগুলো আমি পানি পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নিব। এই তো আমি চিড়াগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর চিড়াটা আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এটার ভিতরে কোনো রকমের পানি নেই। এখন এটা আমি ঢেকে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু। আলু দুইটাকে আমি আগে সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলু দুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তবে আলু দুটাকে আপনার হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে একদমই হয়ে যাবে, কোনো দানা দানা থাকবে না। এদিকে চিড়াটা ভিজে খুব ভালো করে নরম হয়ে গেছে। এখন এটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। এই চিড়াটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি, দিচ্ছি তিনটা কাঁচা পাকা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনিয়া পাতা। এখন দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া। তবে এখানে মরিচ একটু বুঝে দিতে হবে, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণে ঝালটা দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আলু দুইটা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম ভেঙে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা বেসন বা ময়দাটা ব্যবহার করতে পারবেন। এবার সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মেখে খুব ভালো করে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতে আমি সামান্য তেল মাখিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেটা থেকে আমি কিছুটা নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো বানিয়ে চপের শেপে আমি তৈরি করে নিব। তবে এগুলো আমি বেশি বড় সাইজে করব না, একটু মাঝারি সাইজেই করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তো আমি চপের শেপ করে বানিয়ে নিয়েছি। এবার এটা আমি চারপাশ থেকে একটু সমান করে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন একটা আমার বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি তিন চামচ ময়দা। আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। এবার এই ময়দাটার ভিতরে আমি একটু পানি দিয়ে বেটার তৈরি করে নিব।
এই তো আমি খুবই সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি, আর এটা এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর বেটারের ঘনত্বটা কেমন হবে সেটাও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ চিড়া, আর এই চিড়াটা আমি ভালো করে ঝেড়ে তারপর নিয়েছি। আর এর ভিতরে যে ধান বা ময়লা থাকে সেটাও আমি ভালো করে বেছে নিয়েছি। এরপরে যে বেটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও আমি এখানে নিয়ে নিচ্ছি। এরপরে যে চপের মতো আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক পিস নিয়ে নেব। নিয়ে ময়দার বেটারের ভিতরে আমি ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে তারপর আমি বেটার থেকে তুলে চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়ের মধ্যে দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে চিড়েগুলো দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। চিড়েটা কিন্তু খুবই সহজে লেগে যাবে, এটা লাগানো এতটা কঠিন কিছু নয়। এভাবে চেপে চেপে তারপর লাগিয়ে নিতে হবে। তারপরে নাস্তাটা এভাবে ধরে একটু ঝেড়ে নিতে হবে যে বাড়তি চিড়েটা সেটা যেন গা থেকে পড়ে যায়। আর এই তো হয়ে গেছে আমার চিড়ার নাস্তাটা। আর এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই তো আমি সবগুলো নাস্তা খুবই সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। প্রথমে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা গরম করে নেওয়ার পরে চুলার তাপটা লোতে রেখে আমি নাস্তাগুলো একে একে তেলের উপরে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের উপরে দেওয়ার পরে প্রথম পর্যায়ে আমি নাস্তাগুলো কোনো নাড়াচাড়া করব না, তাহলে চিড়ার যে কোটটা করে রেখেছি সেটা খুলে যাবে। এরপর এক সাইড যখন হয়ে যাবে তারপর আমি আর এক সাইড উল্টিয়ে দিব ভাজার জন্য। এভাবেই আমি উল্টে পাল্টে দুইটা সাইড খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিব। আর কিন্তু এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা একটু বাড়িয়ে মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে তারপর এগুলো ভেজে নিতে হবে। তবে জালটা কিন্তু মিডিয়াম রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে, বেশি হাই হিটে এগুলো ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমার নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিব। আর এই তো তৈরি হয়ে গেল মুসমুসে ক্রিসপি চিড়ার নাস্তাটা। এটা খুবই মুসমুসে আর টেস্টি হয় খেতে। এটা আমি এখন টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। আপনারা বাড়িতে এভাবে করে বানিয়ে নিতে পারেন, বানিয়ে বিকালে নাস্তার জন্য পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে এই নাস্তাটা। তো বন্ধুরা, আমার আজকের এই চিড়ার মুসমুসে ক্রিসপি নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।